আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Opi Batik Ghor থেকে বাটিকের ইউজ একটা আইটেম নিয়ে। ভিউয়ার যারা আমাদের কাছে এতদিন চাচ্ছিলেন যে ভাই ন্যাচারাল বাটিক দেন, গাছের কষ দিয়ে ফলের রস দিয়ে যেই প্রোডাক্টগুলা রং করা হয়, যে বাটিকগুলো রং করা হয় ওই টাইপের কিছু বাটিক আমাদেরকে দেন, ওই টাইপের বাটিকগুলো আমরা আমাদের অনলাইন পেজে আমাদের দোকান আমরা সেল করব। তো ওই সুবাদে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একেবারে ন্যাচারাল টাইডাই কিছু বাটিক, যে বাটিকগুলো থাকবে দেখেন একেবারে গাছের কষ দিয়ে বলেন ফলের রস দিয়ে বলেন, এই যে কোয়ালিটিগুলো আছে এগুলো একবারে রং করা হয়েছে। তো এগুলার যে কোয়ালিটি 100% আমাদের কাছেই পাবেন, খুবই চিপ প্রাইস। এন্ড বর্তমানে ভিউয়ার্স আমি আছি আমাদের উপরের একটা গোডাউনে, বাইরে দেখেন অস্থির খুবই সুন্দর একটা ওয়েদারে কিন্তু আমি আমাদের গোডাউনে চলে আসছি। বাইরে কিন্তু খুবই সুন্দর একটা ওয়েদার চলতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলতেছে, বাট আমাদের কার্যক্রম কিন্তু বন্ধ নাই। তো চলেন আমাদের কিছু সংখ্যক বাটিক আমি আপনাদেরকে একটু শো করাই দিই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হবে সবার জন্য ফ্রি সাইজের, যে কোনো হেলদি আপুরা কিন্তু পারফেক্টলি ইউজ করতে পারবেন। দেখেন এই হচ্ছে প্রোডাক্টগুলো, এগুলো সবার জন্য ফ্রি সাইজ। জানি না ভিউয়ার্স কিরকম দেখতেছেন, অনেক টাইমে লাইটের কারণে একটু ঘোলাটে লাগতে পারে, বাট এগুলো সামনাসামনি যারা দেখবেন প্রেমে পড়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সবার জন্য ফ্রি সাইজ। এগুলো সবগুলোর কিন্তু স্লিপারটা এক্সট্রা থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড ভিউয়ার্স এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাইপিং করা, একেবারে পাইপিং করা একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না পেয়ে যাবেন এগুলোর মধ্যে। এন্ড ওড়নাটার প্রিন্ট গুলো জাস্ট একটু দেখেন, একেবারে ন্যাচারাল, একেবারে ন্যাচারাল প্রিন্ট। এই ধরনের কোয়ালিটি গুলা যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এন্ড প্রথমে এই ডিজাইনটা দেখাইছিলাম, এটা একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। জাস্ট আপনাদেরকে এতটুকু করতে হবে, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে খুবই সীমিত। জাস্ট এখানে যা দেখতেছেন তাই, এক্সট্রা কিন্তু কোনো প্রোডাক্ট নেই, এখানে যা দেখতেছেন তাই। সো এই প্রোডাক্টগুলো থেকে যারাই যত পিসই নিতে যাচ্ছেন না কেন খুব দ্রুত যোগাযোগ করবেন। নর্মালি আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের অফার দিয়ে দিই বা কোয়ান্টিটি দিয়ে দিই যে এক সপ্তাহের মধ্যে, 5 দিনের মধ্যে, বাট এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, ডিজাইনটা দেখেন জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত একটু স্ক্রিনশট নেবেন। আর এগুলা সবার জন্য ফ্রি সাইজ, এটার মধ্যে আপনি যদি চান স্লিপারটা ইউজ করবেন না, আপনি নাও করতে পারেন, কারণ এটা যথেষ্ট পরিমাণ লং দেওয়া আছে এন্ড হচ্ছে লেন্থ দেওয়া আছে, লং লেন্থে যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। আপনি চাইলে এটার মধ্যে স্লিপার ইউজ করতে নাও পারেন, বাট এটার স্লিপারটা এক্সট্রা দেওয়া আছে। ওনাটা দেখাই দিচ্ছি, জাস্ট আমাদের আইটেমের প্রেমে পড়ে যাবেন। বাটিকের এত সুন্দর কালেকশন নিয়ে আসবো, জাস্ট দেখেন আর হচ্ছে আমাদের পেজে নজর রাখেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে একেবারে ইউনিক এন্ড একেবারে গর্জিয়াস। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, ডাবল শেডের মধ্যে চমৎকার একটা ডিজাইন, ওয়াও।
জাস্ট এতটুকু বলেন যে আমাদের প্রোডাক্ট গুলো আপনাদের কাছে কিরকম লাগতেছে। এতটা ইউনিক কালেকশন একমাত্র Opi Batik Ghor বাদে আমি চ্যালেঞ্জ করে বলবো আর কোথাও পাবেন না, because আমরাই হচ্ছি বাটিকের একেবারে দেখেন উৎপাদক বলতে পারেন, বাটিকের একবারে উৎপাদক বলতে পারেন। জাস্ট কালার গুলো একটু দেখেন, জাস্ট কালার গুলো একটু দেখেন। আমাদের প্রত্যেকটা বাটিক এখন পর্যন্ত Opi Batik Ghor থেকে যারা বাটিক নেন নাই প্রেমে পড়ে যাবে। দেখেন কত পরিমাণে কালেকশন নিয়ে আসলাম, কত পরিমাণে ডিজাইন নিয়ে আসলাম বাটিকের মধ্যে। দেখেন একেবারে সেরা কালেকশন। এই টাইপের যে কোয়ালিটি গুলো আছে এগুলো কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট আমাদের ঢাকার মধ্যেই থাকে। ঢাকার বিভিন্ন পাইকারি মার্কেটে কিন্তু এই প্রোডাক্ট গুলো আমরাই পাইকারি দেই, আর এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন খুবই চিপ প্রাইস। আর ভিউয়ার সব লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. Banti বাজারের বৃহত্তম একটা শোরুম কিন্তু হচ্ছে Opi Batik Ghor। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন খুবই চিপ প্রাইসে। দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনি কালার পেয়ে যাবেন কয়টা করে, পাঁচটা করে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। ওয়াও, এই ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এটা কি খুলবো, এটা কি খুলে দেখাবো আমি? এটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা খুলে দেখাচ্ছি। জাস্ট বাটিকের মধ্যে, বাটিক নিয়ে অনেকের অনেকটা মন্তব্য থাকে যে ভাই বাটিকের কোয়ালিটি ভালো হয় না, বাটিকের রং ফ্যাকাশে থাকে, বাটিকের মধ্যে বিভিন্ন প্রকার দাগ থাকে। বাট আমার আজকের এই বাটিক গুলা আপনার যত ভুল মন্তব্য আছে, যত ভুল ধারণা ছিল বাটিকের উপরে, সবকিছু শেষ করে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এতটা কোয়ালিটিফুল। আমি এতটুকু বলবো যে আপনি যদি কোনো খুচরা বাজার থেকে, কোনো খুচরা মার্কেট থেকে 6000 7000 টাকা দিয়ে একটা ড্রেস কিনেন, আমার এই বাটিকের মতো কমফোর্টেবল ফিল পাবেন না। কারণ আমাদের বাটিক গুলো হচ্ছে একেবারে ন্যাচারাল, একেবারে পিওর বলতে পারেন, এন্ড ডিজাইন গুলা খুবই ইউনিক। আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এন্ড এই প্রোডাক্ট গুলা আপনার কাস্টমারের কাছে আপনার মন মতো রেট নিয়ে আপনি সেল করতে পারবেন। এন্ড এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে কোটা ওড়নার মধ্যে, এই প্রোডাক্টটা কোটা ওড়নার মধ্যে, প্লাস হচ্ছে ওড়নার দুই পাশটাতেই হচ্ছে পাইপিং করা, প্লাস হচ্ছে একেবারে ঝুল করা আছে। সো 100% অ্যাকুরেট প্রোডাক্ট যারা পারচেজ করতে যাচ্ছেন এমন একটি প্রতিষ্ঠান থেকে, যারা সরাসরি কারখানা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে সেল দিচ্ছে, তো চলে আসবেন আমাদের গন্তব্যে, যেটা হচ্ছে বান্টি বাজারে। আর যারা হচ্ছে শপে আসতে পারবেন না, আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে অনলাইনে প্রোডাক্ট নেওয়ার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই আপনি অনলাইনের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। আর এই একটা কালেকশন ছিল আমাদের কাছে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু মেনলি প্রোডাক্ট খুলে সেল করি না, because আমরা হচ্ছে মাদার হোলসেলার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা বান্ডিল বাই বান্ডিল সেল করি। সো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, লাইক আমি একটা প্রোডাক্ট দেখাই দিব, আপনি 120 প্রোডাক্ট নিয়ে নেবেন। আমাদের সিস্টেম হচ্ছে এটা, জাস্ট অনলাইনে দেখানোর জন্য আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এগুলার স্টক খুবই সীমিত, এগুলা এখানে যা আছে তাই, প্রথমেই বলছি যে এখানে যা আছে তাই, খুবই সীমিত একটা স্টক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই সীমিত স্টক থেকে যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছে খুব দ্রুত পারচেজ করে নেবেন, কারণ এগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কতটা ইউনিক প্রোডাক্ট চলে আসছে আমাদের Opi Batik Ghor। আপনাদের সবার ভালোবাসার প্রতিষ্ঠান, ছোট্ট একটা প্রতিষ্ঠান Opi Batik Ghor, যেই প্রতিষ্ঠানে অলরেডি আমাদের 85,000 ফ্যামিলি হয়ে গেছে। সো আপনাদের দোয়ায় আমরা খুব শীঘ্রই 1 লাখ ফ্যামিলিতে যুক্ত হবো। সো সবাই একটু দোয়া করবেন, আমাদের পেজে ফলো করে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এন্ড ভিউয়ার্স, এদিকে কিন্তু নতুন ডিজাইন আসছে, বাটিকের নতুন ডিজাইন আসছে, যেগুলো এখনো রেডি হয় নাই। নিচে দেখতে পারতেছেন সালোয়ারটা আছে, স্লিপারটা আছে, বডিটা আছে, এগুলো রেডি হয়ে যাবে খুব দ্রুত। এন্ড এদিকে কিন্তু হচ্ছে বাটিকের পেটির বাই পেটি স্টক করা আছে। তো ভিউয়ার্স, মাগরিবের আজান দিয়ে দিছে, তো সবাই নামাজ পড়তে যাবেন, আমরা নামাজ পড়তে যাবো। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।